সৌদি আরবের আইন বিশ্বের অন্যতম সেরা আইন, যেখানে ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য করা হয় না, বড় ছোট কারো মধ্যে ভেদাভেদ করা হয় না এবং পুরুষ ও নারী আইনের সামনে সমান। হাসিম খান, যিনি সোয়াতের বাসিন্দা ছিলেন, তিনি ছিলেন চার বোনের একমাত্র ভাই। তার মা মারা যান যখন তিনি মাত্র 6 বছর বয়সী ছিলেন। তার বাবা সন্তানদের লালন পালনে কোনো ত্রুটি রাখেননি। পরিবারটি ছিল চরম দারিদ্র্যের মধ্যে। হাসিম খান যখন 21 বছর বয়সী হন, তখন তার বাবা দারিদ্র্যে জর্জরিত হয়ে তাকে সৌদি আরবে পাঠানোর সিদ্ধান্ত নেন। হাসিম খান তার মামাকে খুব ভালোবাসতেন, তাই তিনি তার কাছ থেকে কিছু টাকা ধার করে সৌদি আরবে চলে যান, তার বোনদের কান্নার মধ্যে রেখে। তার বোনেরা তাকে বিদেশে পাঠানোর পক্ষে ছিল না। তারা চাইত হাসিম খান পাকিস্তানে থেকে সেখানে কাজ করুক। কিন্তু সেই সময় সোয়াটের পরিস্থিতি খুবই খারাপ ছিল। সেখানে শ্রমিকের কাজ পাওয়া ছিল কঠিন। হাসিম খান জেদ্দায় একটি বড় গাড়ির শোরুমে চাকরি পান, যেখানে তিনি গাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন। বেতন ভালো ছিল এবং এর ফলে তার বাড়িতে হঠাৎ টাকার প্রাচুর্য। তিনি 2 বছর কঠোর পরিশ্রম করেন। এই সময় তার 3 বোনের বিয়ে হয়। হাসিম খানের স্পন্সর কাফিলের একটি ছেলে ছিল, যে ছিল অত্যন্ত জেদি এবং সবসময় অন্যদের সঙ্গে ঝগড়া করত। তার কপালে সবসময় রাগের চিহ্ন দৃশ্যমান ছিল। বাবা বহুবার তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সে তার পরামর্শ সম্পূর্ণ উপেক্ষা করত। তার বাবাই আসলে তাকে নষ্ট করেছিলেন, কারণ তিনি তার ছেলের সমস্ত ন্যায্য ও অন্যায় দাবি পূরণ করতেন। একদিন হাসিম খান স্পন্সরের ছেলের জন্য কিছু খাবার ও পানীয় নিয়ে আসেন। যখন তিনি সেগুলো খুলে তার সামনে সাজাচ্ছিলেন, তখন কিছু তার জামায় ছড়িয়ে পড়ে। স্পন্সরের ছেলে হাসিমকে তীব্রভাবে গালাগাল শুরু করে। হাসিম চুপ করে সব শুনছিলেন। অবশেষে স্পন্সরের ছেলে তাকে ধাক্কা দেয়, যার ফলে হাসিম পড়ে যান। ক্রুদ্ধ হয়ে হাসিম উঠে স্পন্সরের ছেলেকে বেদম মারধর করেন। ঝগড়া শেষ হলে লোকেরা তাদের আলাদা করে এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। এদিকে স্পন্সর নিজে শোরুমে পৌঁছান। যখন তিনি ঘটনাটি জানতে পারেন, তিনি তার ছেলেকে তীব্রভাবে তিরস্কার করেন এবং তাকে আর শোরুমে না আসতে বলেন। শোরুমের সব বিদেশি কর্মীরা খুশি হয়েছিল যে হাসিম খান সবার জন্য দাঁড়িয়েছিলেন। কিন্তু স্পন্সরের ছেলে অত্যন্ত ভোগবিলাসে বড় হয়েছিল এবং তার আগে কখনো শৃঙ্খলা শেখানো হয়নি। একজন কর্মচারীর হাতে মার খাওয়ার অপমান সে সহ্য করতে পারেনি এবং যে কোনো মূল্যে প্রতিশোধ নিতে চেয়েছিল। রাগে জ্বলতে জ্বলতে সে এমনকি তার বাবার সঙ্গে তর্ক শুরু করে বলে, যদি তুমি আমাকে সত্যিই ভালোবাসতে, তাহলে তুমি ওই কর্মচারীকে তৎক্ষণাৎ বরখাস্ত করতে। সে বলে, সে তোমার ছেলেকে অপমান করেছে আর তুমি এমনকি এটাও গ্রাহ্য করনি। সৌদি স্পন্সর তাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করেন, বলেন, বাবা, যৌবন সবার জীবনে আসে, তোমার রাগ নিয়ন্ত্রণ করো, নইলে একদিন তুমি অনুতাপ করবে। ওই দরিদ্র কর্মী কঠোর পরিশ্রম করে জীবিকা অর্জন করে। সে যা করেছে তা কেবল তোমার আচরণের প্রতিক্রিয়া।
বাবা, তোমার বাবাকে পরীক্ষায় ফেলো না, তোমার মেজাজ নিয়ন্ত্রণ করো। কিন্তু বাবার কথা ছেলের উপর কোনো প্রভাব ফেলেনি। সে রাগে উঠে চলে যায়। ঘটনার 15 দিন কেটে যায় এবং সবাই ঝগড়ার কথা ভুলে গিয়েছিল। হঠাৎ একদিন স্পন্সরের ছেলে আবার হাসিমের কাছে এসে বলে, তুই আমার উপর হাত তুলতে সাহস করিস, এখান থেকে বেরিয়ে যা। এই বলে সে হাসিমকে ধাক্কা দিতে শুরু করে। হাসিম খান তাকে শান্ত করার চেষ্টা করেন, নরম ও ধৈর্যের সঙ্গে কথা বলেন, কিন্তু স্পন্সরের ছেলে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। হাসিম খানও ছিলেন একজন পাঠানের ছেলে। তিনি বলেন, আমি তোমার বাবার কর্মচারী, যদি তিনি আমাকে আদেশ দেন আমি মানব। স্পন্সরের ছেলে হাসিম খানকে এত জোরে চড় মারে যে তিনি অজ্ঞান হয়ে যান। যখন হাসিম জ্ঞান ফিরে পান, তিনি স্পন্সরের ছেলেকে ধরে তুমুল ঝগড়া শুরু করেন। লোকেরা তাদের আলাদা করার চেষ্টা করে, কিন্তু হাসিমকে থামানো যায়নি। স্পন্সরের ছেলে তার অফিসে ছুটে যায়, একটি পিস্তল নিয়ে ফিরে আসে এবং ফিরে আসার সঙ্গে সঙ্গে তিনটি গুলি ছোড়ে। হাসিম খান ঘটনাস্থলেই নিহত হন। হাসিমের নিথর দেহ দেখে সবাই হতবাক হয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তাররা ঘোষণা করেন যে তিনি 1 ঘন্টা আগেই মারা গেছেন। সৌদি পুলিশ স্পন্সরের ছেলেকে গ্রেপ্তার করে। যখন এই খবর হাসিমের বাবা ও বোনদের কাছে পৌঁছায়, তাদের পৃথিবী ভেঙে পড়ে। তিনি ছিলেন তাদের একমাত্র ভাই, তাদের জীবনের আলো। তার বোনেরা তাকে গভীরভাবে ভালোবাসত। তিনি তার বোনদের সঙ্গে স্পন্সরের ছেলের সঙ্গে ঝগড়ার কথা বলতেন এবং তারা তাকে পরামর্শ দিত, কোনো ঝগড়ায় জড়াস না, তোর কাজের উপর মনোযোগ দে এবং তাড়াতাড়ি পাকিস্তানে ফিরে এসে নিজের ব্যবসা শুরু কর। কিন্তু হাসিমের মৃত্যুর খবর তাদের সম্পূর্ণ ভেঙে দেয়। যখন সৌদি স্পন্সর এই ঘটনার কথা জানতে পারেন, তিনি কারাগারে তার ছেলের সঙ্গে দেখা করতে যান। তিনি বলেন, আমি তোমাকে অসংখ্যবার সতর্ক করেছিলাম, কিন্তু তুমি কখনো শোনোনি। আমি তোমাকে বলেছিলাম কখনো হৃদয়ে ঘৃণা পোষণ না করতে, কারণ ঘৃণা রাগকে উস্কে দেয়। আমার ছেলে, তুমি কিভাবে একজনের জীবন নিতে পারলে? স্পন্সরের ছেলে তীব্রভাবে কাঁদতে থাকে এবং ক্ষমা চায়, বলে, বাবা, দয়া করে আমাকে এখান থেকে একবার বের করে দাও, তুমি যা বলবে আমি তাই করব। স্পন্সর তাকে সান্ত্বনা দিয়ে প্রতিশ্রুতি দেন, আমি হাসিম খানের পরিবারের সঙ্গে সমঝোতা করার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করব। মামলাটি সৌদি আদালতে যায়। অবশেষে রায় ঘোষণা করা হয়। একটি নির্দিষ্ট তারিখে স্পন্সরের ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, যদি না ভুক্তভোগীর পরিবার দিয়া রক্তমূল্য গ্রহণ করে এবং তাকে ক্ষমা করে। সৌদি স্পন্সর তখন পাকিস্তানের সোয়াটে যান হাসিমের বাবা ও বোনদের তার ছেলেকে ক্ষমা করার জন্য রাজি করাতে। তিনি বারবার চেষ্টা করেন, কিন্তু তারা প্রত্যাখ্যান করে। ছোট বোন বলেন, যদি আমাদের ভাই ফিরে আসতে পারত, তাহলে আমরা তোমাকে ক্ষমা করতাম। স্পন্সর তাদের সামনে টাকায় ভরা একটি ব্যাগ রাখেন, কিন্তু হাসিমের বাবা দৃঢ়ভাবে বলেন, আমি এই টাকার বিনিময়ে আমার ছেলেকে বিক্রি করতে পারি না। স্পন্সর তার সমস্ত সম্পত্তি দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু হাসিমের বাবা অটল ছিলেন। 15 দিন কেটে যায়। সৌদি আইন অনুসারে কিসাস প্রতিশোধ ভুক্তভোগীর উত্তরাধিকারীদের সামনে সম্পন্ন করতে হয়। নির্ধারিত দিনে হাসিমের বাবা জেদ্দার প্রধান রাস্তায় ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলেন, যেখানে স্পন্সরের ছেলেকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এলাকাটি লোকে লোকারণ্য ছিল। সৌদি স্পন্সর আবারও হাসিমের বাবার কাছে গিয়ে অনুরোধ করেন, আমি আমার সমস্ত সম্পদ তোমাকে দিতে প্রস্তুত, দয়া করে আল্লাহর জন্য আমার ছেলেকে ক্ষমা করো। তিনি হাসিমের বাবার পায়ে পড়েন, কিন্তু বাবা তার ছেলের হত্যাকারীকে ক্ষমা করতে অস্বীকার করেন। অবশেষে মুহূর্তটি এসে পড়ে। স্পন্সরের ছেলেকে মাঠে আনা হয়, তার চোখ কালো কাপড়ে ঢাকা। চারিদিকে নীরবতা ছড়িয়ে পড়ে। স্পন্সর দুঃখে মাথায় ধুলো ছড়িয়ে পাঠান বাবার কাছে ক্ষমা ভিক্ষা করেন, কিন্তু আবারও তিনি প্রত্যাখ্যাত হন। এমনকি ধনী সৌদিরাও এগিয়ে এসে ফাঁকা চেক নিয়ে বলেন, তুমি যে পরিমাণ চাও লিখে নাও, আমরা যা দাবি করবে তাই দেব। কিন্তু হাসিমের বাবা কিছুতেই নরম হলেন না। অবশেষে সৌদি স্পন্সর অসহায়ভাবে ভেঙে পড়েন যখন তার একমাত্র ছেলেকে তার চোখের সামনে শিরশ্ছেদ করা হয়। ভিড়ের মধ্যে গভীর নীরবতা নেমে আসে। স্পন্সরের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে, ঠিক যেমন হাসিম খান ছিলেন তার বাবার একমাত্র ছেলে, সৌদি স্পন্সরের ছেলেও ছিল তার একমাত্র সন্তান। সেদিন ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়। যে কোনো জাতিতে ন্যায়বিচার ও ন্যায্যতা হল অগ্রগতির স্তম্ভ। যত দ্রুত ন্যায়বিচার হয়, তত বেশি সমৃদ্ধ হয় জাতি। হে আল্লাহ, সর্বাধিক দয়ালু, সর্বাধিক উদার, বিশ্বের প্রভু, আমি তোমার প্রতিটি নামের দোহাই দিয়ে প্রার্থনা করি, যেগুলো তুমি প্রকাশ করেছ এবং যেগুলো তুমি অদৃশ্যে রেখেছ। আমাকে সাফল্য দান করো আমার সব কাজে, যতক্ষণ তা তোমাকে খুশি করে এবং আমাকে তোমার কাছে নিয়ে আসে। হে আল্লাহ, আমার জন্য জ্ঞান ও প্রজ্ঞার দরজা খুলে দাও। আমাকে এমন বোধ দান করো যা আমার উপকারে আসে, পবিত্র জীবিকা এবং তোমার দ্বারা গৃহীত কাজ।